কোনো দল বিদল থাকবে না আপনি ভাইয়েরা আমার, থাকবে? আড়ালিয়া ব্রিজ ছয়শো ছিয়াত্তর মিটার। মাননীয় প্রধানমন্ত্রী দুই হাজার দশ সালে আমি তো উপজেলা চেয়ারম্যান ছিলাম, মেঘনার এই ব্রিজটি করার জন্য আমি ওনার কাছ থেকে সে ওয়াদা নিয়েছিলাম। আপনারা জানেন যে দশই জানুয়ারি আড়ালিয়া হরিপুর ব্রিজ ওই এক থেকে অনুমোদন করে দিয়েছেন এবং ইনশাল্লাহ আগামী কয়েক মাসের মধ্যে এটা কাজ শুরু হবে। আড়ালিয়া হরিপুর ব্রিজ, আড়ালিয়া হরিপুর ব্রিজ নয়, পদ্মা ব্রিজ, আমাদের জন্য এটা হলো পদ্মা ব্রিজ, তাই না? সেই কাজ ইনশাল্লাহ আমরা করতে যাচ্ছি। অনেকের কাছে এগুলি ভালো লাগার কথা না, অনেকে মনে করেন যে আমরা দয়া চাইব, ভিক্ষা চাইব, অনুকম্পা চাইব। No, that days is gone, that days are gone. ওই দিন চলে গেছে, ওই দিন শেষ হয়ে গেছে, ওই দিনের আর কোনো প্রয়োজন নাই। সুতরাং আসেন আমরা এক হই, ঐক্যবদ্ধ হই, সংগঠিত হই, দল মত নির্বিশেষে একটাই আমাদের স্লোগান, আমরা মেঘনাবাসী, একটাই আমাদের লক্ষ্য, মেঘনার উন্নয়ন, তাই না ভাইরা? আবার তাই হয়, তাই হয়। আসেন, ডক্টর মোহাম্মদ আলী ভাই এখানে আছেন, নজরুল ভাই এখানে আছেন, সিরাজ সাহেব এখানে আছেন, অনেকেই দেখছি আমাদের গোলক্লাবে, অনেকেই দেখছি আমাদের বড় ভাইরা, অনেক ভাইরা আছেন। আপনারা একটু এলাকায় আসেন, আপনারা তো জীবনের চাকরি জীবন শেষ করে ফেলেছেন, এটা মানুষকে সংগঠিত করেন, চাকরি হারাবার আপনাদের কোনো প্রয়োজন আর কোনো ভয় নাই। আওয়াজ করেন, আওয়াজ, সত্যকে জাগ্রত করা, আওয়াজ করেন, দেখবেন যে মেঘনার অন্ধকার যেটুকু আছে আস্তে আস্তে আবহাওয়াটা অনেক ক্লিয়ার হয়ে যাবে, স্বচ্ছ হয়ে যাবে। যদি আপনারা মুখ বুজে থাকেন, চুপ থাকেন, সত্য হয়তো এস্টাবলিশ হবে, সময় লাগবে, কিন্তু সত্য এবারে যুদ্ধ হচ্ছে আমাদের সত্যকে এস্টাবলিশ করা। আপনারা এখানে আসেন এবং আমি, আপনারা দেখতেই পাচ্ছেন যে নমুনা, অনেকের কাছে অনেক কিছুই ভালো লাগে না, ডিগ্রি কলেজ হবে ভালো লাগছে না, কলেজ একাডেমিক ব্যাপার আমি দিয়ে গেলাম, দিব না, আমি আজকে দিয়ে গেলাম। এখানে আপনারা যখন আবার ইউনিয়ন হবে, এখানে দেখবেন একাডেমিক ভবন চার কোটি, পাঁচ কোটি, দশ কোটি যা লাগে ইনশাল্লাহ এখানে একটা একাডেমিক ভবন হবে। এবং ডরমেটরিটা আমরা ডরমেটরির কাজটা আমরা শুরু করতে চাই। আমি আমার বোন সেলিনাকে বলতে চাই, দাঁড়াও, আমার এই বোনটি ওর বাড়ি সোনাকান্দা, আপনি চিনেন তাকে? চিনেন? আমার এই বোন এলাকার সন্তান, সেই স্কুলের দাদা সদস্য। কদিন আগে বত্রিশ লক্ষ টাকা, যদিও ষোলো জন ষোলো জন ষোলো জন হয়েছে, কিন্তু টাকাটা দিয়েছে সে।
টাকাটা সে দিয়েছে আমার এই ছোট বোনটি। আপনারা সবাই ওর দিকে খেয়াল রাখবেন এবং ওর জন্য দোয়া করবেন। এবং এই যে একটা ডরমেটরি, ডরমেটরি একটা আমরা করতে চাই, আমি শুধু করবো না, আগামী ছয় মাসের মধ্যে এই ডরমেটরি কাজটা আমি শুরু করতে চাই। কারণ কারণ আমাদের শিক্ষক যখন আমরা নিয়োগ দেই, এটা এক মাসে থাকে না, থাকার জায়গা নেই, লজিং থাকতে হয়। এই জন্য আমি ছয় মাসের মধ্যে এই ডরমেটরি ভবনটার কাজ আমরা পারি কাজ আমরা একটু শুরু করতে চাই। সুতরাং আপনারা যারা মেহরবান আছেন আপনারা এগিয়ে আসবেন। এবং আমি অনুরোধ করব অনুরোধ করব যারা আগের স্টুডেন্ট আছেন তারা মেহরবানি করে মাঝে মধ্যে একটু এলাকায় আসবেন। আজকে আর বেশি কিছু বলছি না। আপনারা জানেন নতুন গভর্নিং বডির যে অ্যাকশন প্ল্যান, অ্যাকশন প্ল্যানে আমরা অনেকগুলি শিক্ষক নিয়োগ দেবো কদিনের মধ্যেই, আগামী কয়েক মাসের মধ্যে। আমি করবো না, আমরা করলাম ওই যে করবো অমুক দিন তমুক দিন, no, I don't believe in আশ্বাস, I believe in action. দুই হাজার সত্তরের মধ্যে সমস্ত শিক্ষক আমরা নিয়োগ দিয়ে দিব ইনশাল্লাহ। এবং আমাদের সদিচ্ছা আছে, আল্লাহ রহমতে আমরা ফান্ড পাবো। এবং আজকে মেঘনাকে নিয়ে আমার শেষ বক্তব্যটা হচ্ছে, আমার অনেক স্বপ্ন আছে, মেঘনাকে নিয়ে অনেক স্বপ্ন আছে আমার। সেই স্বপ্নগুলি বাস্তবায়নের জন্য আরেকটু বড় পরিবেশে পরিবেশে মানে পরিসরে আপনাদের একটা রায় আমাদের দরকার হবে, হবে না? হবে। এটার একমাত্র অধিকারী হচ্ছেন আপনারা মেঘনার মানুষ। সময় হলে আমরা এক হয়ে যাব, এই বিশ্বাস নিয়ে আমি ফিরতে চাই। ফিরতে আমি কি ফিরতে পারবো? সময় হলে কি আমরা সবাই এক হতে পারবো? একটু প্লিজ আপনারা একটু মেহরবানি করে সবাই বলেন যে পারবো আমরা? হে আল্লাহ, হে রাব্বুল আলামিন, তুমি আমাদের এই বাসনাকে তুমি পূরণ করে দাও আল্লাহ রাব্বুল আলামিন। এই কথা বলে আপনাদের সকলের দোয়া আছে, আপনাদের সকলের কাছ থেকে ভালোবাসা চেয়ে যেন আগামী দিনে আমাদের পথ চলা সহজ হয় আপনাদের সাথে নিয়ে বলে আজকে অন্যান্য অনুষ্ঠান।